তাহলে আসুন জেনে নিই সরাসরি চুক্তির মাধ্যমে Noakhali Express তাদের দলে কাদেরকে ভিড়িয়েছে। সরাসরি চুক্তির মাধ্যমে হাসান মাহমুদ এবং সৌম্য সরকার এবং বিদেশিদের মধ্যে জনসন চার্লস এবং কুশাল মেন্ডিস। সরাসরি চুক্তিতে Noakhali Express যাদেরকে নিয়েছেন দেশি এবং বিদেশি দুটার মধ্যেই তারা খুবই ভালো পিক করেছেন, এটা নিঃসন্দেহে বলা যায়। এবার সে নিলাম থেকে Noakhali Express কাদেরকে নিয়েছেন? জাকের আলী অনিক ৩৫ লাখ টাকা, মাহিদুল ইসলাম অঙ্কন ৩৫ লাখ টাকা, হাবিবুর রহমান সোহান ৫০ লক্ষ টাকা, মুশফিক হাসান ১৮ লাখ টাকা, শাহাদাত হোসেন দীপু ১৮ লক্ষ টাকা, রেজাউর রহমান রাজা ১৮ লাখ টাকা, নাজমুল ইসলাম অপু ১৮ লাখ টাকা, আবু হাশিম ১৮ লাখ টাকা, মেহেদি হাসান রানা ১৪ লক্ষ টাকা, সৈকত আলী ১৪ লক্ষ টাকা, সাব্বির হোসেন ১৪ লক্ষ টাকা, রহমতুল্লাহ আলী ২৮ লাখ টাকা, ইহসানুল্লাহ ২৮ লাখ সরি ইহসানুল্লাহ $২৮,০০০, হায়দার আলী $২৫,০০০। এ তো ছিল Noakhali এক্সপ্রেসের নিলাম থেকে নেওয়া খেলোয়াড়ের তালিকা। chottogram royals, তাহলে আসুন জেনে নেই নিলাম থেকে chottogram royals তাদের দলে কাদেরকে নিয়েছেন। সেই সাথে সরাসরি চুক্তির মাধ্যমে তারা তাদেরকে তাদের দলে নিয়েছেন। সরাসরি চুক্তির মাধ্যমে শেখ মেহেদি হাসান এবং তানভীর ইসলাম এবং বিদেশি চুক্তির ক্ষেত্রেও তারা একজনকে নিয়েছে, আবরার আহমেদ। এ তো ছিল চট্টগ্রামের সরাসরি চুক্তির তিনজন প্লেয়ার। এখন আসবো নিলাম থেকে chottogram royals কাদেরকে তাদের দলে ভিড়িয়েছেন, যাকে নিয়ে সব থেকে বেশি আলোচনা হচ্ছিল নাইম শেখ ১ কোটি ১০ লক্ষ টাকা, শরীফুল ইসলাম ৪৪ লক্ষ টাকা, আবু হায়দার রনি ২২ লাখ টাকা, মাহমুদুল হাসান জয় ৩৭ লাখ টাকা, মাহফুজুল ইসলাম রবিন ২২ লাখ টাকা, সুমন খান ৩২ লাখ টাকা, জিয়াউর রহমান ৩০ লাখ টাকা, আরাফাত সানি ১৮ লক্ষ টাকা, মুকিদুল ইসলাম মুগ্ধ ৩৩ লক্ষ টাকা, সালমান হোসেন ১৪ লাখ টাকা, শুভাগত হোম ১৪ লাখ টাকা, শহীদুজ্জামান খান ১১ লাখ টাকা, নিরোশান ডিকভেলা $৩৫,০০০, অ্যাঞ্জেলো পেরেরা $২০,০০০। এ তো ছিল chottogram রয়্যালসের নিলাম থেকে নেওয়া খেলোয়াড়দের তালিকা। নিলাম থেকে Rangpur Riders কাদেরকে কিনেছেন? লিটন কুমার দাস ৭০ লক্ষ টাকা, তাওহিদ হৃদয় ৯২ লাখ টাকা, নাহিদ রানা ৫৬ লাখ টাকা, রাকিবুল হাসান ৪২ লাখ টাকা, আলিস আল ইসলাম ২৮ লাখ টাকা, মৃত্যুঞ্জয় চৌধুরী ১৮ লাখ টাকা, নাইম হাসান ১৮ লাখ টাকা, মাহমুদুল্লাহ রিয়াদ ৩৫ লাখ টাকা, কামরুল ইসলাম রাব্বি ১৮ লাখ টাকা, আব্দুল হালিম ১১ লাখ টাকা, ইফতেখার হোসেন ইফতি ১১ লাখ টাকা, মেহেদি হাসান সোহাগ ১১ লাখ টাকা, এমিলো গে $10,000, মোহাম্মদ আখলাক $10,000। এবার আসি সরাসরি চুক্তিতে Rangpur Riders নিলামের আগে কাদেরকে তাদের দলে বেরিয়েছিলেন। সেই সাথে প্রতিবারের মতো এইবারও Rangpur Riders নুরুল হাসান সোহানকে আগেই সরাসরি চুক্তিতে তাদের দলে বেরিয়েছিলেন। সেই সাথে নতুন করে যুক্ত করেছেন মোস্তাফিজুর রহমানকে এবং বিদেশিদের মধ্যে খাজা নাফে এবং সুফিয়ান মুকিমকে সরাসরি চুক্তির মাধ্যমে এই চারজন, দুইজন দেশি এবং দুইজন বিদেশি প্লেয়ারকে Rangpur রাইডার্সের দলে বেরিয়েছিলেন। Dhaka capitals সরাসরি চুক্তিতে কাদেরকে নিয়েছেন? সরাসরি চুক্তিতে এবার Dhaka capitals বিশাল চমক দিয়েছে এবং সেটা সবার আগে তাসকিন আহমেদ এবং সাইফ হাসানকে তাদের দলে বেরিয়েছেন দেশি প্লেয়ারদের মধ্যে এবং বিদেশিদের মধ্যে উসমান খান এবং অ্যালেক্স হেলস, এই দুইজনকে Dhaka capitals বিদেশি এবং দুইজন দেশি, টোটাল চারজন খেলোয়াড়কে Dhaka capitals সরাসরি তাদের চুক্তিতে বেরিয়েছেন। এবার আসি নিলাম থেকে Dhaka capitals কাদেরকে নিয়েছেন। শামীম হোসেন পাটোয়ারি 56 লাখ টাকা, মোহাম্মদ সাইফুদ্দিন 68 লাখ টাকা, মোহাম্মদ মিটুন 52 লাখ টাকা, মোহাম্মদ তাইজুল ইসলাম 30 লাখ টাকা, মোহাম্মদ সাব্বির রহমান 28 লাখ টাকা, নাসির হোসেন 18 লাখ টাকা, তুফাইল আহমেদ 18 লাখ টাকা, ইরফান শুক্কুর 18 লাখ টাকা, আব্দুল্লাল মামুন 14 লাখ টাকা, মারুফ মৃদা 14 লাখ টাকা, জায়েদুল্লাহ 11 লাখ টাকা, মইনুল ইসলাম 11 লাখ টাকা, দাসুন শানাকা $55,000, জুবাইরুল্লাহ আকবরী $20,000। নিলাম থেকে নেওয়া খেলোয়াড় দেশি এবং বিদেশি। সরাসরি চুক্তির মাধ্যমে Sylhet টাইটান্স কাদেরকে দলে ভিড়িয়েছেন? তার মধ্যে দুইজন দেশি এবং দুইজন বিদেশি খেলোয়াড় তাদের দলে ভিড়িয়েছেন। তার মধ্যে আছেন নাসুম আহমেদ এবং মেহেদী হাসান মিরাজ। বিদেশির মধ্যেও বিশাল একটা চমক দেখিয়েছেন সরাসরি চুক্তির মধ্য দিয়ে। তার মধ্যে আছেন সায়েম আইয়ুব এবং মোহাম্মদ আমির। এবার আসি নিলাম থেকে Sylhet টাইটান্স কাদেরকে তাদের দলে ভিড়িয়েছে। পারভেজ হোসেন ইমন 35 লাখ টাকা, সৈয়দ খালেদ আহমেদ 47 লাখ টাকা, আফিফ হোসেন ধ্রুব 22 লাখ টাকা, রনি তালুকদার 22 লাখ টাকা, জাকির হাসান 22 লাখ টাকা, রুয়েল মিয়া 23 লাখ টাকা, আরিফুল ইসলাম 26 লাখ টাকা, এবাদত হোসেন চৌধুরী 22 লাখ টাকা, শহীদুল ইসলাম 14 লাখ টাকা, রাহাতুল ফেরদৌস জাভেদ 14 লাখ টাকা, তৌফিক খান তুষার 14 লাখ টাকা, মুমিনুল হক 22 লাখ টাকা, রবিউল ইসলাম রবি 11 লাখ টাকা, অ্যাঞ্জেলো ম্যাথিউস $35,000, অ্যারেন জোন্স $20,000। এই তো ছিল Sylhet টাইটান্সের সরাসরি চুক্তি এবং নিলাম থেকে বাজিমাত করার প্লেয়ারদের তালিকা। সরাসরি চুক্তিতে Rajshahi warriors তাদের দলে কাদেরকে নিয়েছে? সরাসরি চুক্তিতে প্রথমেই তারা দেশীয় দুজন প্লেয়ার নাজমুল হোসেন শান্ত এবং তানজিদ হাসান তামিমকে তাদের দলে বেরিয়েছিলেন এবং সেই সাথে বিদেশি দুজন ডিরেক্ট সাইনিংয়ের মধ্যে সেখানেও তারা চমক দেখিয়েছে। সেখানে আছে সাহিবজাদা ফারহান এবং মোহাম্মদ নওয়াজ। এবার আসি নিলাম থেকে তারা কোন কোন প্লেয়ারকে তাদের দলে ভিড়িয়েছেন। তানজিম হাসান সাকিব ৬৮ লাখ টাকা, ইয়াসির আলী চৌধুরী ৪৪ লাখ টাকা, আকবর আলী ৩৪ লাখ টাকা, রিপন মণ্ডল ২৫ লাখ টাকা, জিসান আলম ১৮ লাখ টাকা, হাসান মুরাদ ১৮ লাখ টাকা, আব্দুল গাফফার সাকলাইন ৪৪ লাখ টাকা, এস.এম. মেহরাব হাসান ৩৯ লাখ টাকা, ওয়াসি সিদ্দিক ১৯ লাখ টাকা, মোহাম্মদ রুবেল ১১ লাখ টাকা, মুশফিকুর রহিম ৩৫ লাখ টাকা, দুশান হেমন্ত $২৫,০০০, জাহানদাদ খান $২০,০০০। এই তো ছিল Rajshahi ওয়ারিয়র্সের সরাসরি চুক্তি এবং নিলাম থেকে নেওয়া প্লেয়ারদের তালিকা। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে শেষ। দেখা হবে বিপিএল এর নতুন কোনো আপডেট, নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।